মানবদেহ নিয়ে জানার আগে দুটা শব্দের সাথে আমাদের পরিচিতি প্রয়োজন, অ্যানাটমি ও ফিজিওলজি। অ্যানাটমি হল দেহের গঠন ও অঙ্গসমূহ নিয়ে আলোচনা। অপরদিকে ফিজিওলজি হল দেহের কার্যকারিতা ও সিস্টেমগুলো নিয়ে আলোচনা। অ্যানাটমি ও ফিজিওলজি একত্রে সম্পূর্ণ মানবদেহের সম্পর্কে একটি পরিষ্কার ধারণা তৈরি করে। শিশু অবস্থায় আমাদের আগ্রহ তৈরি হয় আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোর নাম নিয়ে। এই নামগুলো জানতে মানবদেহকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক, হেড নেক, যেখানে মাথা থেকে ঘাড় পর্যন্ত অংশ অন্তর্ভুক্ত। দুই, ট্রাঙ্ক বা বক্ষ উদর। তিন, হাত পা। হেডনেকে মাথার খুলি, মুখমণ্ডল, কান, নাক, চোখ, মুখ, ঠোঁট, কপাল, গাল, থুতনি। গলা হলো মাথা ও বাকি দেহের মধ্যে একমাত্র সংযোগ। এই অঙ্গগুলো আমরা খালি চোখে দেহের বাইরেই দেখতে পারি। যেমন মুখমণ্ডলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হলো চোখ। চোখ দিয়ে আমরা কিভাবে দেখি? সূর্যের আলো যখন কোনো বস্তুতে পড়ে, সেখান থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, তা চোখের পেছনে একটি ছবি তৈরি করে, কিন্তু ছবিটা হয় উল্টা। আমাদের মস্তিষ্ক সেই ছবিকে সোজা করে এবং আমরা একটি বস্তুকে দেখতে পাই। সর্দি হলে অনেকেই নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারি না, হা করে মুখ দিয়ে নিঃশ্বাস নেই। এখানে যা হয়, ইনফেকশনের কারণে আমাদের নাকের ভিতরে কিছু গ্রন্থি ফুলে যায়। আবার অনেকের নাকের হাড় বাঁকা থাকার কারণেও নাক বন্ধ হয়। আমাদের শ্বাসনালী তা আবার খাদ্যনালীর সাথে যেয়ে মিলে যায়, তাই নাক বন্ধ থাকলেও আমরা মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারি। মুখের অভ্যন্তরের জিহ্বার কাজও বেশ জটিল। স্বাদ নিতে, খাবার খেতে, কথা বলতে আমরা ব্যবহার করি। জিহ্বার নিচে দুটি লালা গ্রন্থি আছে, যা ভাত, রুটি বা আলু এই ধরনের শর্করা জাতীয় খাবার হজমে সাহায্য করে। আলজিহ্বার কাজও কিন্তু কম নয়। আমাদের শ্বাসনালী আর খাদ্যনালী মিলিত হওয়ার আগে আলজিহ্বা থাকে। ছোটবেলায় আমাদের প্রায় বড়রা বলতেন যে খাবার খাওয়ার সময় কথা বলতে হয় না। তার কারণ হলো খাবার খাওয়ার সময় আলজিহ্বা শ্বাসনালীকে বন্ধ করে রাখে, যেন খাবার চলে না যায়। কথা বলার সময় শ্বাসনালী খুলে যায়। খেতে খেতে কথা বললে অনেক সময় খাবার শ্বাসনালীতে চলে যায়, যাকে আমরা বিষম খাওয়া বলি। মাথার মতন গলায়ও কিছু অংশ যেমন থাইরয়েড গ্রন্থি, টনসিল, কণ্ঠমণি আছে। তার মধ্যে টনসিলের ব্যথা বা ফুলে যাওয়ার সমস্যায় আমরা সবাই কম বেশি ভুগি।
টনসিল মূলত নাক ও মুখ দিয়ে প্রবেশ করা জীবাণু থেকে বাকি দেহকে সুরক্ষা দেয়। টনসিল ফুলে যাওয়ার সমস্যা হয় যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে ইনফেকশন হয়। এ সময় গরম তরল খাবার খাওয়া, গরম সেক দেওয়া প্রাথমিক চিকিৎসা হতে পারে। মাথা ও গলার আরও শত শত কাজ রয়েছে। ব্রেইন বা মস্তিষ্কও এর কাজ। হরমোনের কাজও হয় এই অংশ থেকেই। পরবর্তী পর্বে আমরা জানব বক্ষ উদরের অঙ্গ ও কাজ সম্পর্কে।